Hello বন্ধুরা, Bipu Bengali ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের একটা বাসি রুটি দিয়ে পাস্তার রেসিপি শেয়ার করব। তার জন্য লাগবে বাসি রুটি, চিজ, গাজর, ফুলকপি, দুটো ডিম, বাটার, আর কিছু লাগবে না। এই কটা জিনিস দিয়েই আমি তৈরি করে ফেলবো বাসি রুটির পাস্তা। তো সেটা তৈরি করতে করতে আমি তোমাদের সাথে কয়েকটা কথাও শেয়ার করব। আমি দেখতাম ইউটিউবে সবাই সুন্দর সুন্দর ভিডিও বানায়, এমন দেখে আমারও ইচ্ছা হতো ভিডিও বানানোর, কিন্তু আমার তো কিছুই ছিল না। তো আমি যখন কোথাও ঘুরতে যাই বা কোনো একটা সুন্দর মুহূর্ত কাটাই, তারপর আমার যখন ঘরে বসে বসে বোরিং হই, তখন মনে হয় ওই সুন্দর মুহূর্তটা তখন যদি ধরে রাখতে পারতাম, এখন না দেখে দেখতে পারতাম, কত আনন্দ হতো। তো তোমাদের যারা যারা ভিডিও করো ইউটিউবে, আমি তোমাদের সবার ভিডিও দেখে এমনই ভাবতাম ভাবতাম কি সুন্দর ভিডিওগুলো, পরে আবার দেখে এই মুহূর্তটা দেখে মন ভালো হয়ে যাবে, এরকম আমি ভাবতাম। কিন্তু সাহস করে কোনো দিন ইউটিউব খোলার সাহস হয়নি, কী হবে না হবে কিছুই তো আমি জানি না ইউটিউবের ব্যাপারে। তারপরে আমি কয়েকটা ভিডিও দেখে কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়, কী করতে হয়, কিভাবে ভিডিও ছাড়তে হয়, এগুলো টুকটাক কয়েকটা জিনিস দেখে আমার ইচ্ছা হয়েছিল ইউটিউব চ্যানেলটা খুলে নিয়েছি। কিন্তু ইউটিউব চ্যানেল খুলে এমন ভিডিও বানানোর জন্য অনেক কিছু লাগে, তাই না বলো? আমি তো সেই সব কিছুই জানি না। এই ভিডিওটা বানাতে গিয়ে আমি যে কী কী অসুবিধার সম্মুখীন হয়েছিলাম কি বলবো। আমি ফোনটা নিয়ে কিছুতেই ভিডিও করতে পারছিলাম না, যেখানেই রাখছিলাম কিছুই যেন দেখা যাচ্ছিল না। এরকম ভিডিও বানাও তোমরা স্ট্যান্ড দিয়ে, তাই না বলো? আমি তো কিছু জানি না, সেই জন্য আমার পায়ের হাঁটুর ওপর রেখে ফোনটা ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু খুবই অসুবিধা হচ্ছিল। তারপর দেখো আমি গাজর, পেঁয়াজ, আদা, রসুন আর বাসি রুটিগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম, লঙ্কা, এই কটা জিনিস আমি কেটে নিলাম। আর আদাটা কাটতে ভুলে গেছিলাম, সেই জন্য আদাটাও কেটে নিলাম। তারপর আমি এবার রেসিপিটা বানানো শুরু করব। তোমাদেরকে কিভাবে বানাবো সেটা অবশ্যই দেখাচ্ছি। তোমরাও বাসি রুটি থাকলে এইভাবে বানিয়ে একদিন খেয়ে আমাকে জানাবে কেমন লাগলো। তো আমার চ্যানেলটা তো এখনও কেউই জানে না, আমার এখনও চ্যানেল সবে খুলেছি, সেই জন্য আমার তো যখন ভিডিও বানাই রাস্তাঘাটে ছোট ছোট ভিডিও বানাই, কোনো দিন এরকমভাবে বড় ভিডিও বানাইনি, সেই জন্য কিভাবে অসুবিধার সম্মুখীন হতে হয় আমি তো জানতাম না। এমন বড় ভিডিও বানাতে তো অনেক কিছু দরকার, এগুলো আমার এখন কিছুই নেই। আর জানো তো, আমি এরকম ভিডিও বানাই বলে কয়জন আমাকে বলে পাগল, কি করছে, কিন্তু আমি যদি তোমরা সাপোর্ট করো তাহলে একদিন যদি আমার চ্যানেলে অনেক সাবস্ক্রাইব হওয়ার হয়ে যায় তাহলে আমি সুন্দর করে ভিডিও বানাবো আর আমার ইচ্ছাটাও পূরণ হবে। আমি তো এখন ছোট চ্যানেল, আমি ভালো মতো ভিডিওই বানাতে পারি না, কিন্তু সেটাও তোমাদেরকে শেয়ার করছি। আর দেখো আমি এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ওই কটা জিনিস ভেজে নিলাম। আর আমি বলছি আমার হাতের জাদুতে আজকে আমি একটা সুন্দর রান্না করে তোমাদেরকে দেখাবো। তারপর ওই জিনিসগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি আর ডিমটা দিয়ে এটার মধ্যে একটু ভেজে নিলাম, কারণ ডিমটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে রুটিটা দিয়ে দেবো। তারপরে রুটিটা দিয়ে দিলেই তারপর একটু বাটার দিয়ে দেবো, তারপরে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তারপর লাস্টে সস দিয়ে খেলেই যা সুন্দর লাগবে। সবাই খেয়ে তো বলছিল দুর্দান্ত হয়েছে। তোমরাও খেয়ে যদি বানিয়ে আমাকে বলো তাহলে আমি বুঝতে পারবো রেসিপিটা সত্যি ভালো নাকি খারাপ। তারপর কি বলো তো, রোজ রান্না করতে তো ভালো লাগে না, আর আমাদের মা রোজ রান্না করতেও দেয় না, তাই মাঝে মাঝে এই ধরনের ফাস্টফুড খাবারগুলো বাড়িয়ে বাড়িতে বানিয়ে খেতে ভালোই লাগে, তাই না বলো? সেই জন্য বানিয়ে নিয়েছিলাম। আর আমি এখানে বলছিলাম দেখো আমি ভিডিওটা বানাতে গিয়ে কি কি যে অসুবিধার সম্মুখীন হলাম তোমাদের সেটাই বলছিলাম। আমি ফোনটা এখানে ইয়ে করে ধরে আমি নিজে হাতে ধরে তোমাদেরকে এই কথাগুলো বলছিলাম। আর এই রান্নার ভিডিওটা তোমাদেরকে দেখাতে যেখানেই রাখছিলাম, একটা বালতির ওপর ফোনটা আমি গ্যাসের ওপর রাখছিলাম, নিচে দাঁড় করিয়ে রাখছিলাম, কিছুতেই যেন আর ভিডিও করতে পারছিলাম না। তখন আমার মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিলো, ভাবছিলাম তোমরা কি করে এত সুন্দর ভিডিও বানাও, আমি পারছি না কেন, কিছুতেই যেন পারছিলাম না। তারপরে আমার পায়ের হাঁটুর ওপর রেখে কিছুটা ভিডিও তোমাদেরকে দেখাতে পারলাম। আমি তখন নতুন, আমি কিছুই জানি না, তোমরাই আমাদের তোমরাই আমার বলতে পারো টিচার। ছোট থেকে তো সবাই সব কিছু শেখে না, ছোটোবেলায় তো আমরা অ আ জানতাম না, তখন স্কুলে গিয়ে যেমন সব শিখেছি, তো তোমাদের থেকেই আমি বলতে পারো সব শিখবো নতুন করে। তোমরা যদি আমাকে হেল্প করো আর আমি যদি আগ্রহ পাই তোমাদের সব কিছু শিখবো। আর এরপরে দেখো এগুলো ভাজার পর রুটিটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর বাটার দিয়ে চিজ দিয়ে রেসিপিটা তোমাদেরকে শেয়ার করছি। দেখবে রেসিপিটা কি সুন্দর লাগবে দেখতে, তোমরাও এরকম করে বানিয়ে খেয়ে জানিও কিন্তু কেমন লাগছে। আর আমার জানো তো একটা স্ক্রিন টাচ ফোন ছিল, এটা বাবাকে দিয়ে দিয়েছি, আর আমি একটা নতুন স্ক্রিন টাচ ফোন কিনেছি ভিডিও বানাবো বলে। তো বাবাকে যখন স্ক্রিন টাচ ফোনটা দিয়েছি, বাবাকে যেভাবে ফোনটা শিখিয়ে দিতে হচ্ছে এমন দেখেই আমিও বুঝতে পারছি আমারও তো ইউটিউবটা নতুন, আমিও আস্তে আস্তে হয়তো সব শিখে নিতে পারবো তোমরা যদি আমার পাশে থাকো। বন্ধুরা তোমরা সবাই আমার পাশে থাকবে তো? আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, নয়তো আমি তো আগ্রহ পাচ্ছি না ভিডিও বানানোর, মনে হচ্ছে আমি কি এমনি ভিডিও বানাচ্ছি, কেউই তো আমাকে সাপোর্ট করছে না। আর দেখো আমি পরে দেখো আমি ভিডিও বানাতে বানাতে চাও বানিয়ে নিয়েছিলাম আর আমাদের গোপালকে চিপস খাইয়ে দিলাম। এইটুকু এই ভিডিওটা আমার এইটুকুই। এরপর আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থেকো বন্ধুরা তোমরা সবাই।